Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit vlog এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমি অনেকদিন ভিডিও দিই না, তো আমি তো বাড়িতে এসেছি। আমার ঘর বাড়ি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, চোখে প্রচণ্ড অ্যালার্জি উঠেছে, চোখ দুটো ফুলেছে, লাল হয়ে রয়েছে, দেখেছো। আমি বাড়িতে এসেছি তিন তারিখে, মেয়ের বার্থডে ছিল পাঁচ তারিখে। আমি হঠাৎ করে বাড়িতে চলে এসেছি। তোমাদের হয়তো শর্ট ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, কিন্তু বড় লং ভিডিও দিতে পারিনি, কারণ আমার এখানে নেট পাই না, নেটওয়ার্কের খুব প্রবলেম। তো মেয়ের বার্থডে হয়েছে পাঁচ তারিখে, কোনো মতে ওই ঠাকুরমশাই বারণ করেছিল, নমো নমো করে করেছিলাম, তো সেটা সেটারও ভিডিও করেছি, বাট এখনও ছাড়া হয়নি। ছাড়াটা হয়নি কেন সেটাও বলবো। তো আমি এসেছি, তোমাদেরকে জানাতে পারিনি, আর আমি ভেবেছিলাম যে গিয়ে তোমাদেরকে সবটা খুলে বলবো, তো মানে এসে আমি সেই সুযোগটা মানে পাইনি, এতটাই প্রবলেমে পড়ে গেছি, সেই সুযোগটা আমি পাইনি যে তোমাদের সাথে বলবো। তো মোটামুটি সবাই ভালো আছি, খুব একটা কিন্তু ভালো নেই, কারণ ভীষণ মানে খুব একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। তো খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা সবাই, মা বাবা মানে সবাই, বিশেষ করে আমার মা। হয়তো বা শর্ট ভিডিওতে ফেসবুকে দেখেছো, ইউটিউবে আমি ছাড়িনি। তো মেয়ের বার্থডেটা ভালোভাবেই কেটেছে আমার, আর ওখান থেকে আমি এসেছি ভালোভাবে। ওখান থেকে আমি খুব একটা কাজেই এসেছিলাম, কিন্তু আমি এসে অন্য কাজে ফেসে গেছি। আমি ভাবতে পারিনি এই কাজে আমি ফেসে যাবো এসে বেশ। তো আর ভাবতেও পারিনি যে এত বড় কষ্টটা আমরা মানে এত তাড়াতাড়ি পেয়ে যাব। তো হ্যাঁ, তোমরা আমার কম বেশি আমার অনেক পুরনো বন্ধুরা, আমার দিদাকে অনেকবার তোমরা দেখেছো, আমার মায়ের মাকে অনেকবার তোমরা দেখেছো। আমার মায়ের মা কিন্তু আমাদের বাড়িতেই থাকতো, কারণ আমার মামারা বাইরে থাকে, তোমরা জানো। আমার মামারা আমার আমি যেখানে থাকি ওখানেই থাকে। যে বার্থডেতে আমি গেছিলাম, ভিডিওটা ছেড়েছিলাম, ওটা হচ্ছে আমার ছোটো মামা। বড় মামাও ওখানে থাকে, মেজো মামাটাই শুধু এখানে থাকে। তো মেজো মামার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তো আমার দিদা আমাদের কাছেই থাকতো। হ্যাঁ, মামারা টাকা পাঠাতো, কারণ আমাদের সামর্থ্য তো অতটা, মানে গরিব ছিলাম আমরা, তা তার জন্য আমার মামারা আমার মাকে টাকা দিত আমার দিদার জন্য। তো আমার দিদা আমাদের কাছেই থাকতো। তো হঠাৎ করে আমার জন্মদিনেও আমার দিদা খুব ভালোভাবে জন্ম মানে জন্মদিনটাতে উপভোগ করেছে। তো তারপরে হঠাৎ করে আমার দিদা আমাদেরকে ছেড়ে চলে গেছে অনেকটা দূরে, একদম হঠাৎ করে। বৃহস্পতিবারে বৃহস্পতিবারে চলে গেছে। মানে শনিবার দিন আমার মেয়ের বার্থডে ছিল, শনিবারের দিন বাড়িতে হরিসভা মতন দেয়া হয়েছিল। রবিবারের দিন সবাই মিলে একটু খোয়াখুয়ি হয়েছিল, মাংস ভাত। দিদা তো মাংস টাংস খায় না, তবুও মা মানে ডাল ভাত খেয়েছিল, মাছ খেয়েছিল। তো একদম পুরো সুস্থ ছিল আমার দিদা, একদম পুরোটাই সুস্থ ছিল, কোনো প্রবলেমই ছিল না। তো যাই হোক, হঠাৎ করে রাত্রিবেলা আমি বুধবার দিন রাত্রিবেলা আমি রুটি করেছিলাম। তো আমার বোন জানো তো মিতালি মামার মেয়েটা বসেছিল, ও মানে রুটি করে আমি দিয়েছিলাম, তো আমাকে বলছে তুই রুটিতে লবণ বেশি দিয়েছিস। সেদিন লবণও বেশি হয়নি, তবুও বলছে মানে রাত্রিবেলাটা যে লবণটা বেশি দিয়েছিস। তো যাই হোক, তারপরে বললো কি লবণ বেশি দিয়েছিস, আমি এতটা খাবো না, আমি অর্ধেকটা রুটি খাবো। অর্ধেকটা খেয়েছিল, আর ওই বোনকে দিয়ে দিয়েছিল, মিতালিকে দিয়ে দিয়েছিল। তো ওইভাবে দশটার দিকে বাড়ি গেছে। বাড়িটা তো বেশি দূর না, পাশেই বাড়িটা। তো এবার বাড়িতে গেছিলো সকালবেলা, মানে সকালবেলা আম কুড়াতেও নাকি উঠেছে উনি। আবার ওই আমি টক খেতে ভালোবাসি তো, এবার তেঁতুলের টক তো আমি খাই না, তার জন্য ওই যে আম কেটে কেটে, অনেকে আম পলসি বলে, অনেকে আম শুকনো বলে, তো ওটা দেওয়ার জন্য আম কুড়াতে যায়। তো সকালবেলা আম কুড়াতেও গেছিলো একজনা, দেখেওছে পাঁচটা পাঁচটার দিকে। তারপরে পাশের বাড়ি একটা দাদাভাই দেখেছে। হ্যাঁ, তো তারপরে আবার নাকি জল ভরতে দেখেছে। জল ভরতে দেখার পরে ওই দাদাভাইটা অফিসে যায় সকালবেলা, অফিসে চলে গেছে উনি। এবার ওনাকে আমার আর আমার আর একটা দিদা এসেছিলো, তো সেই দিদাটা দেখতে গেছিলো। দিদাটা দেখতে গিয়ে দেখে কি আমার দিদা হচ্ছে আমার দিদা হচ্ছে কথা বলতে পারছে না, শুধু এইভাবে তাকিয়ে আছে, ঠিক আছে, কথা বলতে পারছে না। আর মানে এই হাতটা আর পাটা পুরো অবাস মতন হয়ে যাচ্ছে, নাড়াতে পারছে না। তো তখন আমার শুধু মেজো মামির বাড়ি ছিল, আর মেজো মামিদের বাড়িটা একটু ভিতর দিকে। মেজো মামিকে ডেকে নিয়ে এসেছে। এবার মেজো মামি তাড়াতাড়ি করে আমার মাকে ডাকতে এসেছে যে দিদি তাড়াতাড়ি চলো, মা কেমন করছে। তো তারপরে আমার মার কাছে আমার মেয়ে থাকে ঘুমিয়ে, আমার কাছেও আমার মেয়ে ঘুমিয়ে থাকে না রাত্রিবেলা, আমাকে আমার কাছে রাখে না, আমার শরীর অসুস্থ বলে। তো মেয়েকে আমার কাছে দিয়ে ভোরবেলা মা চলে গেছিলো দিদার কাছে, পাশেই তো দুটো বাড়ি পরেই। তো গিয়ে আমার মা, আমার দিদা শুধু তাকিয়ে এভাবে তাকিয়েই ছিল, কোনো কথা বলতে পারিনি। তো তারপরে সবাই ধরে টরে ওনার ঘর থেকে বাইরে নিয়ে আসা হলো। বাইরে নিয়ে আসার পরে হুম তখন ছটা বাজে, ডাক্তার আনা হলো। গ্রামের জানো তো আগে গ্রামের মানুষ আগে গ্রামের ডাক্তারটাই আনে বেশি। গ্রামের ডাক্তার এনে বিপি মাপা হলো, বিপিটা অনেক হাই ছিল। তারপরে ফট করে একটা বিপির ওষুধ খাওয়ানো হলো আর গ্যাসের ওষুধ যে মানে। তারপরে শুধু বমি হচ্ছিল, উল্টি হচ্ছিল, হতে হতে তারপরে ওনাকে হাসপাতালে নিয়ে গেলাম। কথা বলতে পারছিল না, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছিল না, শুধু গাল দিয়ে নিঃশ্বাস নিচ্ছিল। তো সেভাবে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আমাদের পাশে বগলাতে। তো বগলাতে নিয়ে যাওয়ার সাথে সাথে ওই গাড়ির মধ্যেই ওখানে পার্সোনালি ডাক্তার দেখানো হলো। তো পার্সোনাল ডাক্তার বললো ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও না, আমি পারবো না এটা এনাকে। তো তারপরে হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে চেনাশোনা ডাক্তার ছিল আমাদের, তো চেনাশোনা ডাক্তার বলছে কি যে বাড়ি নিয়ে যাও তোমরা, মানে কিছুই নেই আর, ঠিক আছে, শুধু মুখ দিয়ে হালকা করে একটু নিঃশ্বাস নিচ্ছিল। তারপরে আমরা বাড়িতে নিয়ে আসলাম। বাড়ি নিয়ে আসার আধা ঘন্টা পরে আমি হাসপাতালে নিয়ে গেছিলাম, আমি নিয়ে গেছিলাম আর আমার একটা মামার ছেলে বাড়িতে ছিল, আর আমার মাসি এসেছিলো, মাসিকে ফোন করা হয়েছিল। মাসি থাকে হেলেঞ্চা, মাসি ফোন করার সাথে সাথে এক ঘন্টার মধ্যে চলে এসেছিলো। তারপরে হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে ডাক্তারে ওই গাড়ির মধ্যে থেকেই দেখে গেল, অক্সিজেন দিলেও মানে মানে কোনো ইয়ে ছিল না। তারপরে বাড়ি আসার বাড়িতে নিয়ে আসলাম, ওইভাবে হাসপাতাল থেকে ফেরত দিয়ে দিল। বাড়িতে নিয়ে আসার দশ মিনিট পরে আমার দিদা, তো এই জন্য আমি আরও ভিডিও মিডিও দিতে পারছি না, খুব অসুবিধার মধ্যে আছি। মায়েরও শরীরটা খুব খারাপ, মা তো খুব ভেঙে পড়েছে।